Hello friends, welcome to my channel A Dish Story. আমার আজকের রেসিপি আনারসের চাটনি। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এই রকম আনারসের চাটনি খেয়েই থাকি। খুব সহজে বাড়িতেও কিন্তু তৈরি করে নেওয়া যায়। এই সময় আনারস পাওয়াও যাচ্ছে বাজারে। দেখে নিন আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আনারসের চাটনি তৈরি করার জন্য আমি এখানে একটা আনারস নিয়ে নিয়েছি। একটু ছোট সাইজেরই আনারসটা নিয়েছি। আর বটিতে সবার প্রথমে যে ফুলটা সেটা কিন্তু কেটে নিচ্ছি। আর এটা কিন্তু বটিতে আস্তে করে কাটলেই কিন্তু কাটা হয়ে যায়। এরপরে আনারসটা প্রথমে আমি দুভাগ করে নিচ্ছি। দুভাগ করে দু সাইডটা কেটে নিচ্ছি। আনারসের চাটনি করা কিন্তু খুব একটা কঠিন না, খুবই সহজ। আর আনারস কাটাও কিন্তু খুব একটা কঠিন না। তবে আনারসে কিন্তু যে গায়ে চোখগুলো রয়েছে সেগুলো খেলে গলা চুলকায়, এগুলোকে অবশ্যই বাদ দিতে হবে। তারপরে খোসাটা একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরেই কিন্তু চোখগুলো ছাড়িয়ে নিতে হয়। আর যদি একটুখানি মোটা করে খোসাটা ছাড়ান, মানে একটুখানি শ্বাস রেখে যদি খোসাটা ছাড়ান, তাহলে একবারেই কিন্তু চোখগুলো ছাড়িয়ে নেওয়া যায়। তো যেহেতু আমি খোসাটা একটু পাতলা করে ছাড়িয়েছি, তার জন্য আনারসের গায়ে চোখগুলো দেখা যাচ্ছে। আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরিটা চার পাঁচটা ঘোরালেই কিন্তু চোখটা উঠে যাচ্ছে। খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। আর এই কাজটা করতে কিন্তু একটুখানি সময় লাগে, ধৈর্য ধরে করলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এখন চোখগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আনারসটা আমি কেটে নিচ্ছি। আনারসটা কাটার সময় মাঝখানে একটা শির পড়বে, সেই শিরটা কিন্তু কেটে নিতে হবে, এটাও কিন্তু রাখা চলে না। আর আনারসটা কিন্তু একদম আমি কুচি কুচি করে কাটবো, ঠিক আলু কাটি যেমন সেই রকমই কিন্তু কাটবো। আমি এখানে গোটা আনারসটাই কিন্তু কেটেছি। অনেকটা চাটনি হবে, আর চাটনিটা কিন্তু ফ্রিজে রেখে চার পাঁচ দিন খাওয়াও যাবে। পুরোটাই এখন কেটে নেওয়া হয়ে গেছে কুচি করে। এরপরে জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নেব। এরপরে আমি কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ে আমি দিয়ে দিলাম দু কাপের মতন জল। এর মধ্যে এবার ধুয়ে রাখা আনারসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আনারসটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর আপনারা যদি ঘষে করেন তাতেও কিন্তু অবশ্যই সিদ্ধ করতে হবে।
মানে গ্রেট করেও যদি আনারসের চাটনিটা করেন তাও কিন্তু খুব ভালো করে সিদ্ধ করতে হবে। আর আনারস সিদ্ধ হতে কিন্তু একটুখানি টাইম লাগে। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতন লবণ। লবণ দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিয়েছি। খুব ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো একটা ঢাকা। আপনারা চাইলে আনারস কিন্তু প্রেশার কুকারের মধ্যে সামান্য লবণ দিয়ে আর একটুখানি কম জল দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আর অন্যদিকে আমি কটা চেরি নিয়ে নিয়েছি, আর চেরিটা আমি কেটে নিচ্ছি, একটু ছোট ছোট টুকরো করেই কেটে নিচ্ছি। আনারসের চাটনির মধ্যে একটুখানি চেরি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এখন চেরিগুলো কিন্তু প্রায় কেটে নেওয়া হয়ে গেছে, বাটির মধ্যে তুলে রাখলাম। এরপরে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আর আনারসটা কিন্তু এখন অনেকটা সিদ্ধ হয়ে এসছে। খুব ভালো করে তল ওপর করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর সিদ্ধ হয়েছে বলে এর জলটাও কিন্তু অনেকটা কমে এসছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা এই সময় দিয়ে দিলে কিন্তু বেশ ফুলে ওঠে। আগের থেকে কিন্তু কিশমিশটা আমি ভিজিয়ে রাখিনি। কিশমিশটা দেওয়ার পরে তল ওপর করে একটুখানি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি। আপনারা অবশ্যই আনারসটা কীরকম মিষ্টি সেই বুঝেই কিন্তু চিনির পরিমাণটা দেবেন। আমি এখানে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দেবো আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। চিনিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেব। আর ফুটতে ফুটতে কিন্তু এর একটা খুব সুন্দর কালার আসবে। যত ভালো করে ফুটবে কালারটা কিন্তু সুন্দর আসবে। এখন কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি আর খুব ভালো করে ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু আর চেরিগুলো কেটে রেখেছিলাম সেই টুকরো করে রাখা চেরিটা। এখন কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ফুটছে আর সমানে আমি নাড়াচাড়া করছি, যেহেতু চিনি দেওয়া আছে গায়ে গায়ে লেগে যেতে পারে, তার জন্য কিন্তু সমানে নাড়াচাড়া দিচ্ছি। এখন প্রায় হয়ে এসেছে, নামিয়ে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তবে ঠান্ডা হলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আনারসের চাটনি।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আনারসের চাটনি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।